ওফ, এই দেখ না দাঁড়িয়ে আছিস কেন? আইসক্রিম কি ব্যাপার, তোমার কি চৈতন্যবোধ নেই? হ্যাঁ, you don't care me.
ভাইজান, আইসক্রিম খাওয়া যাবে না কিন্তু।
মার না আরেকটা চড়। Follow me, bye. অনেক অফিসে তোর কাজের চাপ কেমন রে?
বেশি একটা না, এখন অফ সিজন তো, ক্লায়েন্ট কম আসছে।
ও that's good. আগামী শুক্রবার তোমরা কোনো প্ল্যান রেখো না।
কেন মা, কোথাও ঘুরতে যাব?
আরে না, গত সপ্তাহে আমার এক স্কুল জীবনের বন্ধুর সাথে 20 বছর পর দেখা।
ও, আমরা তার বাসায় যাচ্ছি?
জি না, পুরো কথাটাকে শেষ করতে দাও। সব সময় কথার মধ্যে নাক গলানো তার একটা বদ অভ্যেস।
Sorry sorry.
শোন না, গতকাল আমার ওই বন্ধুর বাসায় গিয়েছি, ওর একটা মেয়ে আছে, দেখলাম পরীর মতো সুন্দর। আমি আর দেরি করলাম না, মোবাইলটা ফাট করে বের করে দেখালাম যে দেখো আমার ছেলে কত সুন্দর। বাস, কথাবার্তা ফাইনাল, আগামী শুক্রবার তোদের দুইজনের এনগেজমেন্ট।
আগামী শুক্রবার আমার এঙ্গেজমেন্ট?
হ্যাঁ।
তুমি আমার সাথে কথা না বলে তুমি আমার এঙ্গেজমেন্ট ঠিক করেছো?
তোর সাথে কথা বলতে হবে কেন? আমার পছন্দ কি খারাপ?
তোমার পছন্দ খারাপ কি খারাপ না সেটা নিয়ে প্রশ্ন উঠেনি। আমার একটা পছন্দ থাকতে পারে, আমাকে একটা বার জিজ্ঞেস করেছো?
আমি কি গাধা নাকি? তোর জন্য কোনো আজে বাজে মেয়ে পছন্দ করবো নাকি আমি?
না না না, ও কিন্তু তা বলেনি। মানে আমি বলছি কি, মানুষের পছন্দ তো সব একরকম না, এক একজনের রুচি কিন্তু এক এক রকমের, বুঝতে পেরেছো?
You just shut up. কোন জিনিসটা আমি খারাপ করেছি আর আজকে তোমরা বলছো যে তোমাদের পছন্দের সঙ্গে আমার পছন্দ মেলে না?
মা দেখো, এইসব কথা এখানে উঠেই নাই। আমি তোমাকে বলতে চাচ্ছি হুট করে এইভাবে এত বড় সিদ্ধান্ত
আমি নিয়েছি।
ভাইয়া একটু জানান না কি অবস্থা, পরে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মানে একটু।
আবার? তা এবারের ঘটনা কি?
এবারের ঘটনা আরো সিলি, আপনি শুনলে হাসবেন। বাবা শুধু মাকে বললো তুমি ডায়াবেটিক পেশেন্ট, খাওয়া কন্ট্রোল করো, আর মিষ্টি তো খাবেই না। এটা শুনে আম্মু চেঁচামেচি করলো, বাবাকে বলে আমি তোমার অন্ন ধ্বংস করি, আমি বেশি খাই। দরজা লাগিয়ে দিয়ে রুমের মধ্যে 2 ঘন্টা সে নাই। পরে বাবা চাবি দিয়ে দরজা খুললো, গিয়ে দেখে যে অচেতন অবস্থায় 2 পাতা ঘুমের ওষুধ নাই। প্লিজ একটু দেখেন না প্লিজ।
আচ্ছা don't worry, দেখছি।
Thank you.
আমার মা মাজেদা বেগম এই নিয়ে 14 বারের মতো সুইসাইডের চেষ্টা করেছেন তিনি। আমার আম্মার দৈনন্দিন কাজের তালিকা হলো খাওয়া, ঘুম, গোসল, বান্ধবীর সাথে ফোনে আড্ডা দেয়া আর সুযোগ পেলেই সুইসাইডের চেষ্টা করা। মানুষ যেমন একটু রাগ হলে ভাত খায় না, আমার আম্মা তেমন একটু রাগ হলেই দুই পাতা ঘুমের ওষুধ খায়। মানুষ যেমন বেশি গরম পড়লে ফ্যান চালায়, আমার আম্মা বেশি রাগ হলে ফ্যানের সাথেই ঝুলে পড়ে। কেউ কষ্ট দিলে অন্যরা বাথরুমে গিয়ে কাঁদে, আর আমার আম্মা বাথরুমে গিয়ে হারপিক খায়। এই নিয়ে আমি আর আমার আব্বা সব সময় ভয় ভয় থাকি। আম্মার মুড আর ইমোশন সামলাতে সামলাতে আমাদের অবস্থা খারাপ। এরকম একটা মানসিক সমস্যা থাকা সত্ত্বেও আম্মাকে ডাক্তারের কাছে নিতে পারছি না। তবে একবার চেষ্টা করেছিলাম। আম্মা কাঁদতে কাঁদতে বলে, তোরা আমাকে পাগল বলছিস? আমি পাগল? এটা বলেই ছুরি দিয়ে নিজের হাতের রগ কেটে হাসপাতালে ভর্তি হয়েছিল। মাকে নিয়ে আমি এবং আমার বাবা দুজনেই মহা টেনশনে থাকি।
হ্যালো ইয়াং ম্যান, এখানে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, কি এখানে দাঁড়িয়ে আছেন কেন? মশা কামড়াবে না? ডেঙ্গু হবে। নাকটার মধ্যে এত ব্যথা দিয়েছে জানিস? পাইপ ঢুকিয়েছে নাকি পদ্মা সেতুর পিলার ঢুকিয়ে দিয়েছে আমার নাকের ভিতর দিয়ে, আমার নাকটাকে ড্রেনেজ বানিয়ে ফেলেছে। উফ, এত ব্যথা। দেখ তো একটা আইসক্রিম কাপ পাওয়া যায় কিনা, নাকটার মধ্যে শেক দিব।
আপা, এই অবস্থা তো কথা বলাই যাবে না, আইসক্রিম তো ভুলেও না।
হারামজাদা, তুই তাহলে আমার নাকে ব্যথা দিয়েছিস, বুঝলাম। কাজ জানিস না তুই। আই, এর আগে 4-5 বার আমি ওয়াশ করিয়েছি, কিন্তু কখনোই আমার নাকে এত ব্যথা হয়নি।